পারফরমেন্সই আমার কাছে নতুন মনে হয়, নতুন।
What, Shakib খানের বরবাদের চেয়ে নাকি দাগি সিনেমাই বেশি চলছে, এ কি বললেন দাগির নায়ক Afran Nisho. দর্শক, কিছুক্ষণ আগেই দাগি সিনেমা নিয়ে প্রেস মিট করেন দাগির নায়ক নিশো এবং পরিচালক শাহরিয়ার শাকিল। তারা জানান, দাগির টিকিট না পেয়ে দর্শকেরা বরবাদ দেখছেন, তাই তারা আন্তরিকভাবে দুঃখিত। আর এই কথা জানার পর বরবাদ সিনেমার টিকিট না পাওয়া যোদ্ধারা বলছেন, দাগি সিনেমার টিকিট আমরা ফ্রিতে দিলেও দেখব না, কেননা যে সিনেমার নায়ক ও পরিচালকই এমন মিথ্যাচার করে তাদের সিনেমা আমরা ফ্রিতেও দেখব না। দর্শক, আজ সর্বত্র বরবাদের তাণ্ডব চলছে। বাংলাদেশ এবং দুই বাংলার সেরা একটি সিনেমা বরবাদ। তবে নিশোর পরিচালক জানান, প্রথম দিকে আমাদের হাইপ কম থাকলেও আমাদের সিনেমাই শেষ পর্যন্ত সকল হল পেয়ে যাবে। তবে বাকি সিনেমাগুলোর তুলনায় আমাদের দাগি বেশি চলবে। Afran Nisho ও তার পরিচালকের এমন কথা শুনে তো সাকিব ভক্তরা বলছে, তারা হয়তো হল না পেয়ে এবং দর্শকের কমতিতে পাগল হয়ে গেছে। তো দর্শক, আপনারাই বলুন, তারা কেন এমন আবল তাবল বলছে? বরবাদের চেয়ে কি বেশি চলছে দাগি সিনেমা? আপনাদের কাছে কে সেরা, নিশো নাকি শাকিব খান? অবশ্যই কমেন্টে জানাবেন। আর বরবাদের নেক্সট সকল আপডেট পেতে চোখ রাখুন আমাদের স্টার কথায়।